এই উপাধ্যক্ষ শহীদ তাদেরকে বগলের নিচে রাখছে আমাকে সাইজ করার জন্য। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার গেছে, তারপরে এরা এখন বিএনপি হইয়া লুটতরাজ, বালু দখল, মাঠ দখল, চান্দাবাজি, থানা দখল, আপনারা তো এগুলি সব দেখতেছেন। এর দুর্নীতিবাজ উপাধ্যক্ষ শহীদ ও তার বাহিনী, তারা আমাকে, আমার পরিবারকে এবং আমার দলের লোকজনকে অমানসিক নির্যাতন, জেল জুলুম করেছে। আমার সহকর্মীদের আমার সহকর্মীদের ও জেল জুলুম, পুলিশ বাহিনী দিয়ে অত্যাচার করা হয়েছে। কারা তখন বিএনপি ছিল আপনারা সবাই জানেন। এখন অনেকে বিএনপি নাম দিয়া আবির্ভাব হয়েছে। উপাধ্যক্ষ শহীদের উপাধ্যক্ষ শহীদের মানে কি বলে এটারে, ছত্রছায়ায় পুলিশ বাহিনী দিয়ে এখানে কাউন্সিল করছে। আমি হাজী মুজিব বিএনপির জন্য আমার নেতাকর্মীরা জান দিছে, অথচ আপনারা জানেন যে এইখানে কাউন্সিল পুলিশ পাহারা দিয়ে কাউন্সিল করানো হয়েছে অন্যজনকে সভাপতি বানানোর জন্য। তাদের বিরুদ্ধে কি একটা মামলা হয়েছে? তারা মার্ডার করছে, অথচ তাদের বিরুদ্ধে আপনি দেখান যে একটা রাজনৈতিক মামলা তাদের আছে। এই মেয়র এবং এই উপাধ্যক্ষ শহীদ তাদেরকে বগলের নিচে রাখছে আমাকে সাইজ করার জন্য। এরা তো বুঝে নাই, এরা বুঝে নাই, না বুঝিয়া এরা শহীদের আর ওই বিভিন্ন আওয়ামী লীগের লোকের পাড়া দিছে। পাড়া দেওয়ার পরে দেখেন দল যখন এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার গেছে, তারপরে
অনুমতি নিচ্ছি আমি, অনুমতি নিচ্ছি আমি। হ্যাঁ, সেনাবাহিনীর কাছ থেকে, সেনাবাহিনীর কাছ থেকে অনুমতি নিচ্ছি। আপনি কি করেন? সাংবাদিক। কোথায় থেকে আসছেন? মৌলভীবাজার থেকে।
এরা এখন বিএনপি হইয়া লুটতরাজ, বালু দখল, মাঠ দখল, চান্দাবাজি, থানা দখল, আপনারা তো এগুলি সব দেখতেছেন। এবং শ্রীমঙ্গলেও দেখেন পনেরো বছর এই কমিশনাররা, এই মেয়ররা পনেরো বছর দলের সিদ্ধান্তের বাহিরে, দল বলছে, আমার দল তারেক রহমান সাহেব বলছেন যে আমরা কোনো নির্বাচন যাব না, এই ফেসিস আওয়ামী লীগের আন্ডারে আমরা কোনো নির্বাচনে যাব না, কারণ তারা জোর করে রাত্রে ভোট দেয়, এটা তো সব দেখছেন আপনারা। সেই কারণে যারা নির্বাচনে গেছে, যারা কমিশনার হয়েছে, মেয়র হয়েছে, চেয়ারম্যান হয়েছে, তারা কি আমার দলের লোক?
আমরা আন্দোলন করছি, আমরা বয়কট করছি, আর তারা গিয়ে ওই সরকারকে সহযোগিতা করছে। আপনারা হয়তো শুনছেন এই কয়দিন আগে এই জাতীয় পার্টি এই জাতীয় পার্টি আওয়ামী লীগকে সহযোগিতা করার কারণে আমরা পিছাইছি, আমরা বিশ্বের কাছে বুঝাইতে পারি নাই যে তারা একক নির্বাচন করতেছে। আজকে এই জাতীয় পার্টির অফিস ভাঙ্গিয়া প্রস্রাবখানা বানাইছে এই জাতীয় পার্টি এবং এই আমাদের বিএনপির কিছু দূষর, যারা পনেরো বছর মেয়র ছিল, পনেরো বছর কমিশনার ছিল, তারা দুর্নীতির আখড়া বানাইছে, দুর্নীতি করছে এবং এই শেয়ার উপাধ্যক্ষ শহীদকে দিছে। এখন কালো টাকা কার বাসায় পাওয়া গেছে বলেন আপনারা? আমার বক্তব্য হইল, আমার নেতা তারেক রহমান সাহেব বলছেন, যারা চান্দাবাজি করবে, যারা আমার দলের ভিতরে থেকে চান্দাবাজি করবে, দলের নাম বিক্রি করবে, তাদের ঠাঁই বিএনপিতে হবে না।